Welcome to job preparation guidance. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের notification নিয়ে এসেছি। ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ এর UGC NET, University Grant Commission, সেখানে নেট পরীক্ষা হবে, যেটা ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট। তার 2025 সালের জুনের যে পরীক্ষা, দুটো করে পরীক্ষা হয়, একটা জানুয়ারি একটা জুন। জানুয়ারি ঠিক নয়, ডিসেম্বর থেকে জানুয়ারি, আর একটা হয় জুন। 2025 সালের জুন মাসের এটা পরীক্ষা। এটার ইনফরমেশন বুলেটিন যেটা, সেটা বেরিয়ে গেছে। এটার ডিটেলস নিয়ে আজকে আমরা এসেছি। এটার ডেটগুলো কি রয়েছে, 16ই এপ্রিল এটার ডেট শুরু হয়েছে ফর্ম ফিল আপের। 7ই মে পর্যন্ত এটার ফর্ম ফিল আপ চলবে, 7ই মে রাত্রি 12টা পর্যন্ত। এছাড়া যদি কারোর form সাবমিট হয়ে যায় কিন্তু পেমেন্ট করতে প্রবলেম হয়, তারা 8 তারিখ পর্যন্ত সময় পাচ্ছ, 8ই মে পেমেন্ট করার লাস্ট ডেট। কত টাকা পেমেন্ট করতে হবে? জেনারেলদের জন্য 1150 টাকার পেমেন্ট রয়েছে। জেনারেলদের জন্য 1150 টাকার পেমেন্ট রয়েছে। যারা ইডাব্লিউএস এবং ওবিসি রয়েছে তাদের জন্য 600 টাকা পেমেন্ট করতে হবে। এসসি, এসটি, পিডাব্লিউডি আর থার্ড জেন্ডার, ট্রান্সজেন্ডার যদি কেউ থাকো তাদের জন্য 325 টাকার পেমেন্ট রয়েছে। এই পেমেন্টগুলো করতে হবে। এবারে ফর্মটা কারেকশন করা যাবে কবে থেকে? 9 থেকে 10 তারিখ, দুটো দিন দেওয়া হয়েছে। ফর্মটা যদি কোনো ভুল থাকে কারেকশন করতে পারবে। এক্সামিনেশনের সেন্টারগুলো পরে জানিয়ে দেওয়া হবে। অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে সেগুলোও পরে জানিয়ে দেওয়া হবে। এক্সামিনেশন কবে হবে সেই ডেটটা দিয়ে দেওয়া হয়েছে 21শে জুন 2025 থেকে 30শে জুন 2025, 9 দিন 10 দিন ধরে চলবে এই পরীক্ষা। বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা হবে বিভিন্ন সময়। কতক্ষণের পরীক্ষা? মোট 3 ঘন্টার পরীক্ষা, 180 মিনিট, 3 ঘন্টা থাকবে, যেখানে দুটো পেপারে পরীক্ষা হবে, পেপার 1 এবং পেপার 2, কিন্তু একসঙ্গেই হবে, মাঝে কোনো ব্রেক নেই। বাকি সমস্ত কিছু রেজাল্ট ইত্যাদি পরে জানিয়ে দেওয়া হবে। এই হচ্ছে ডেট এবং কত টাকা ফিস লাগছে তার ব্যাপার। এখানে তিনটে ভাগে কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়। সেটা হচ্ছে ক্যাটাগরি 1-এ যারা পাস করবে তারা জেআরএফ পাচ্ছ, মানে স্কলারশিপ বা ফেলোশিপ যেটাকে বলা হয় সেটা পাওয়া যাচ্ছে। তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল হচ্ছে, পিএইচডির অ্যাডমিশনের জন্য তারা এলিজিবল হচ্ছে। এটা ফার্স্ট ক্যাটাগরি। সেকেন্ড ক্যাটাগরিতে যারা পাস আউট করবে তারা জেআরএফ পাচ্ছ না, তারা প্রফেসরের জন্য এলিজিবল হচ্ছে, লেকচারশিপ বলা হয় এটাকে, প্রফেসরের জন্য এলিজিবল হচ্ছে এবং পিএইচডিতে ভর্তির জন্য তারা এলিজিবল হচ্ছে। আর 3 নম্বর ক্যাটাগরি 3-তে যারা চান্স পাচ্ছ তারা জেআরএফ বা প্রফেসর কোনোটাই হচ্ছে না, শুধুমাত্র পিএইচডি অ্যাডমিশনের জন্য এলিজিবল হয়ে যাচ্ছ। এই তিনটে ক্যাটাগরিতে কাট অফ ওয়াইজ কিন্তু দেওয়া হয়।
পরীক্ষা কেমন করে হবে? প্রথমে পেপার ওয়ানের 100 নম্বরের পরীক্ষা হবে, যেটায় 50টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেন 2 নম্বর করে, মোট 100 নম্বরের পরীক্ষা। এখানে কি থাকবে? এখানে থাকবে টিচিং এবং রিসার্চ অ্যাপটিটিউড নিয়ে কিছু কোশ্চেন থাকবে, আর কিছু রিজনিং থাকবে, রিডিং কম্প্রিহেনশন থাকবে, divergent thinking and general awareness এগুলো থাকবে। আর তারপরে 200 নম্বরের পরীক্ষা হবে, 100টা কোশ্চেন থাকবে 2 নম্বর করে। এইখানেতে সাবজেক্ট বেসড, যে সাবজেক্ট থেকে তোমরা পরীক্ষায় বসছো সেই সাবজেক্টের উপরে প্রশ্ন থাকবে। এখানে এলিজিবিলিটি কি লাগবে, কোয়ালিফাইং কি লাগবে? এখানে 55% নম্বর পেতে হবে সবাইকে। কোথায়? মাস্টার ডিগ্রি MA complete করতে হবে। যেহেতু এটা শুধুমাত্র আর্টস সাবজেক্ট, তাই MA MSc কোনো ব্যাপার নেই, MA complete করতে হবে এবং যে কোনো ইউনিভার্সিটি থেকে MA complete করলেই হবে। এখানে বেশিরভাগটাই আর্টসের সাবজেক্ট, হিউম্যানিটিজ, সোশ্যাল সায়েন্সের সাবজেক্ট রয়েছে, যেখানে ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে, মানে বাংলা, ইংলিশ, আরবিক, জার্মান এসব ল্যাঙ্গুয়েজের উপরেও রয়েছে। তার সঙ্গে কম্পিউটার সায়েন্স এবং অ্যাপ্লিকেশনেরও কোশ্চেন থাকবে, সঙ্গে থাকবে ইলেকট্রনিক সায়েন্সেরও। ইলেকট্রনিক সায়েন্সে যারা সায়েন্স করেছো, MSc করেছো, তাদেরও এখানে বসার অপশন থাকছে। আর যারা মাস্টার ডিগ্রি পড়ছো ফাইনাল ইয়ার, তারাও এখানে এলিজিবল, বসতে পারো। যারা মাস্টার ডিগ্রি ফাইনাল ইয়ারে চলছে তারাও এলিজিবল, তারা বসতে পারো। কিন্তু এখানে যেটা থাকবে সেটা হচ্ছে এতদিন পর্যন্ত যা পরীক্ষা হয়েছে তাতে করে অন্তত 55% নম্বর থাকতে হবে, নাহলে তোমরা কিন্তু এলিজিবল নয়। এটা কিন্তু জেনারেলদের জন্য, অন্যদের জন্য 5% লেস রয়েছে, SC এসটিদের জন্য 5% লেস রয়েছে, তারা 50% নম্বর পেলেই হবে। যারা এখন 4 বছরের ব্যাচেলার ডিগ্রি পড়ছো, যদিও আমাদের ওয়েস্ট বেঙ্গলে 4 বছরের ব্যাচেলার ডিগ্রিরা এখন কেউ MSc করেনি, জাস্ট 2 বছর শুরু হয়েছে। 4 বছরের ব্যাচেলার ডিগ্রি যারা করছো তারা ব্যাচেলার ডিগ্রি পাস আউট হলেও বসতে পারবে, কিন্তু সেক্ষেত্রে 75% মার্কস থাকতে হবে। SC এসটিদের জন্য, ওবিসিদের জন্য 5 মার্কস ছাড় দেওয়া হয়েছে, মানে 70% নম্বর থাকতে হবে, তবেই কিন্তু তোমরা বসতে পারবে।
বয়স কত হতে হবে? Not more than 30 years, 30 বছর পেরিয়ে গেলে কিন্তু আর হবে না। 30 বছর তোমরা হিসাব করবে কি করে? First day of month which the examination is conducted, মানে জুন মাসে পরীক্ষা হবে, জুন মাসের 1 তারিখ, 1/6/2025, 1 জুন 2025 ধরে এই বয়সটা তোমরা হিসাব করবে। 30 বছরের পরে কিন্তু আর তোমরা সুযোগ পাচ্ছ না। SC, ST, OBC, PWD, third gender তোমরা 5 বছর করে লেস পাচ্ছ। 5 বছর মানে 35 বছর পর্যন্ত তোমরা পরীক্ষায় বসতে পারছো। আর পিএইচডি বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য যারা এলিজিবল বা অ্যাপ্লিকেশন করছো, তারা কিন্তু তাদের কিন্তু কোনো এজ লিমিট নেই, তাদের কোনো বয়সের ফারাক নেই, যে কোনো বয়সেই তোমরা পরীক্ষায় বসতে পারো। এটা কিন্তু শুধুমাত্র জেআরএফ এর জন্য, ফেলোশিপের জন্য কিন্তু এই রিল্যাক্সেশনটা রয়েছে। এখানে রিজার্ভেশন কেমন করে দেওয়া রয়েছে? 27% সিট ওবিসিদের জন্য রিজার্ভ করা হয়েছে, 15% সিট এসসিদের জন্য রিজার্ভ করা আছে, আর 7.5% সিট এসটিদের জন্য রিজার্ভ করা আছে, 10% সিট রিজার্ভ করা আছে ইডাব্লিউএস এর জন্য, আর 5% সিট রিজার্ভ করা আছে পিডাব্লিউডিদের জন্য। এই রিজার্ভেশন রুলসটা মেনশন করতে হবে এবং 10% আর 5% এটা কিন্তু জেনারেলের মধ্যেও থাকছে। এটা তোমরা কোথায় অ্যাপ্লিকেশন করবে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তবুও এখানে দিয়ে দেওয়া হয়েছে লিঙ্ক, যেটা https://ugcnetntac.in, অথবা আরেকটা রয়েছে ugcnet.ntaonline.in। এই দুটো ওয়েবসাইট রয়েছে যেখানে অ্যাপ্লিকেশনের অপশন তোমরা পেয়ে যাবে। এখানে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যাপ্লিকেশনের সময় আপলোড করতে হবে তোমার ফটোগ্রাফ, তোমার সিগনেচার, আর তোমরা এক্সামিনেশনের সেন্টার চুজ করতে পারবে, তারপরে পেমেন্ট করে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। যারা পিডাব্লিউডি বা কাস্টে রয়েছে তাদের কিন্তু এইটা ওই তাদের সার্টিফিকেট আপলোড করতে হবে। এটার অ্যান্সার কি বেরিয়ে আসে, অ্যান্সার কি যদি তোমাদের পছন্দ না হয় সেটাকে চ্যালেঞ্জ করা যায়, চ্যালেঞ্জ করার পর ফাইনাল অ্যান্সার কি দেওয়া হয়, তারপরেই রেজাল্ট পাবলিশ করা হয়। কোন কোন সাবজেক্টের ওপরে এটা পরীক্ষাগুলো হবে সেই সাবজেক্টগুলো ডিটেলস বলা হবে, সেটা পাবলিশ করে দেওয়া হয়েছে। সাবজেক্টগুলো থাকছে ফার্স্ট অ্যাডাল্ট এডুকেশন, যেটার মধ্যে কন্টিনিউইং এডুকেশন পড়ে, অ্যান্ড্রাগোগি পড়ে, নন ফর্মাল এডুকেশন পড়ে, অ্যানথ্রোপোলজি, আরব কালচার বা Islamic studies, Arabic, archaeology, Assamese, Bengali, Bodo, Buddhist, Jain, Gandhian peace studies, Chinese, commerce থাকছে এর মধ্যে ইনক্লুডেড, comparative literature, comparative study of religions, computer science and applications, criminology, defence and strategic studies, Dogri, economics. ইকোনমিক্সের মধ্যে এতগুলো জিনিস রয়েছে: applied economics, development planning, rural economics, cooperation, demography, business, education, electronic science, English, environmental science, folk literature, forensic science, French, geography, German, Gujarati, Hindi, Hindu studies, history, home science, human rights, Indian culture, Indian knowledge system, Japanese, Kannada, Kashmiri, Konkani, labour welfare, law, library and information science, linguistics, Maithili, Malayalam, management, Manipuri, Marathi, mass communication, museology, conservation, music, Nepali, Oriya, Pali, performing arts, Persian, philosophy, physical education, political science, political including international relation, international studies, population studies, Prakrit, psychology, public administration, Punjabi, Rajasthani, Russian, Sanskrit, Santhali, Sindhi, social medicine, social work, sociology, Spanish, Tamil, Telugu, tourism, tribal, Urdu, visual art, women studies, yoga, disaster management আর আয়ুর্বেদা বায়োলজি, এই সাবজেক্টগুলোতে ওপরে পরীক্ষা হবে। এক্সামিনেশন সেন্টার বিভিন্ন জায়গাতে রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের কতগুলো সেন্টার রয়েছে, কোথায় কোথায় সেন্টার সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গলে আমাদের সেন্টার রয়েছে আসানসোল, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, শিলিগুড়ি, সিউড়ি, এই সেন্টারগুলো রয়েছে। এই সেন্টারগুলোতে পরীক্ষা হবে। এছাড়া যে যারা বর্ডার এরিয়াতে থাকো, পাশাপাশি স্টেটে কী কী সেন্টার রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি স্টেটের মধ্যে উড়িষ্যার সম্বলপুর, রাউরকেল্লা, রায়গড়া, পুরী, কেন্দুঝাড় বা কেওনঝাড়, কেন্দ্রাপাড়া, জয়পুর, জাজপুর, জগৎসিংপুর, ঢেনকানাল, কটক, ভুবনেশ্বর, ভদ্রক, বহরমপুর, গঞ্জাম, বারিপদা, ময়ূরভঞ্জ, বরাগড়, বালাসোর, বালাঙ্গীর, আঙ্গুল, এগুলো রয়েছে উড়িষ্যার সেন্টার। সিকিমে গ্যাংটকে সেন্টার রয়েছে। ঝাড়খণ্ডে বোকারো, ধানবাদ, হাজারিবাগ, জামশেদপুর, রামগড়, রাঁচি, বল্লারি এই সেন্টারগুলো রয়েছে।
বিহারে আড়া, ঔরঙ্গাবাদ, ভাগলপুর, বিহার শরীফ, দ্বারভাঙা, গয়া, মুজফ্ফরপুর, পাটনা, পূর্ণিয়া, রোহতাস, সমস্তিপুর এই সেন্টারগুলো রয়েছে। আসামে ডিব্রুগড়, গুয়াহাটি, জোরহাট, শিলচর, তেজপুর, আড়া এই সেন্টারগুলো রয়েছে। এই ছিল কতগুলো সেন্টার তার ডিটেলস। ওয়েস্ট বেঙ্গলে প্রচুর সেন্টার আছে, আশা করি ওয়েস্ট বেঙ্গলে সবাই ওয়েস্ট বেঙ্গলের সেন্টারেই পরীক্ষা দিতে পারবে। এটা কিভাবে পরীক্ষা হবে? মোট 4টে সেশনে পরীক্ষা হবে দুদিন ধরে, শিফট 1, শিফট 2, দ্বিতীয় দিনেও শিফট 1, শিফট 2, এইভাবে পরীক্ষা হবে এবং সিটগুলো এভাবেই অ্যালোকেশন করা হয়েছে। এবং পার্সেন্টাইল কী করে করা হবে তার হিসাব দেওয়া হয়েছে এভাবে। এটা তোমরা ভিডিওটা পজ করে হিসাব করে নিতে পারো। পার্সেন্টাইল কী করে বের করবে তার ফর্মুলা ওয়াইজ দেওয়া রয়েছে। এই ছিল ডিটেলস। যারা এলিজিবল হচ্ছ, এমএসসি করছো বা এমএসসি পাস আউট হয়ে গেছো, সরি এমএ করছো বা এমএ পাস আউট হয়ে গেছো, বা 4 বছরের ব্যাচেলার ডিগ্রি, আশা করি কেউ নেই 4 বছরের ব্যাচেলার ডিগ্রি ফাইনাল ইয়ার বা পাস আউট হয়েছো, এরকম যদি কেউ থেকে থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারো। নেট পরীক্ষা প্রতি বছর হয়, পাস করলে একটা ভালো সুযোগ খুলে যায় সবার সামনে। ugc net june 2025, ফিজ একটু বেশি, কিন্তু এ ধরনের পরীক্ষাতে ফিজ একটু বেশি হয়। পিএইচডি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের এলিজিবিলিটি, সঙ্গে যদি কেউ রিসার্চ করতে যাও তাদের ফেলোশিপ এখান থেকে দেয়, ভালো ফেলোশিপ আছে। রিসার্চ যদি কেউ করতে চাও তাদের জন্য এনাফ ফেলোশিপ এটা দেওয়া হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো। আমাদের সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে জয়েন করে যাও। আর এটার অ্যাপ্লিকেশনের যে লিঙ্ক সেটাও তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছ, সেখান থেকে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লিকেশন পেজে চলে যেতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। Thank you.